অজুর সময় মেয়েদের মাথায় কাপড় থাকতে হবে কিনা? মেয়েরা নামাজে গুনগুন করে সূরা পড়লে তাতে কি গুনাহ হওয়ার সম্ভাবনা আছে? মেয়েদের ওয়াজ করা কি জায়েজ? ইদ্দত পালন ব্যতীত বিবাহ পড়ালে তার কি গুনাহ হবে? একটি মেয়ের যদি দুটি বিয়ে হয় তাহলে জান্নাতে কোন স্বামীকে পাবে? প্রেগনেন্ট মহিলাদের কি বালিশের উপরে সেজদা দেওয়া জায়েজ হবে? অনেকে যত্রতত্র থুতু ফেলেন, এটা কি অপরাধের মধ্যে পড়ে? মাছ বা পাখি জাতীয় আকৃতির পিঠা তৈরি করা যাবে কিনা? যদি কোনো মহিলা মারা যান তাহলে কি মসজিদের মাইক দিয়ে বলা যায়? টিকটিকি মারলে সওয়াব হবে, এটা কতটুকু সত্যি? ফরজ নামাজের ইমামের সাথে মুসল্লির তাকবীর বলা কি আবশ্যক? স্ত্রীকে বলা সত্ত্বেও বারবার গীবতে লিপ্ত হয়, করণীয় কি? পোস্ট অফিসে টাকা রেখে লভ্যাংশ নেওয়া যাবে কি না? মসজিদের সামনে দেয়ালে কাবার ছবি, মদিনার ছবি সম্বলিত টাইলস লাগানো যাবে কি না? হলুদ রঙের পায়জামা পাঞ্জাবি পরে কি নামাজ পড়া যাবে? পায়ে হাত রেখে সালাম করা সম্পর্কে বলবেন। কোরআনে 3-4 আলিফ টান না দিলে কি গুনাহ হবে? জুতা পরে জিকির করা যাবে কিনা? ধূমপানকারীর পিছনে দাঁড়িয়ে নামাজ পড়া যাবে? যেই ইমাম দুই সিজদার মাঝে কিছু সময় শান্তভাবে বসে না, তার পেছনে কি নামাজ পড়া যাবে? 4 রাকাত সুন্নত নামাজের তৃতীয় রাকাতে চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা বা আয়াত পড়তে হবে। মসজিদ থেকে বাচ্চাদের বের করে দেওয়ার ব্যাপারে কিছু বলবেন কি? তামাক পাতা চাষ করা কি জায়েজ হবে? পুরুষের দায়ের ভিতরে কি অজুর পানি গেলে না গেলে অজু হবে? মৃত ব্যক্তিকে মরহুম বা মরহুমা বলা যাবে কিনা? জুমার নামাজে দ্বিতীয় জামাত করতে পারবে কিনা? আমার পছন্দ কিন্তু আমার মায়ের পছন্দ না, এমন মেয়েকে বিয়ে করা যাবে কিনা? কাফি মুরাদ জানতে চেয়েছেন, রাস্তায় হাঁটতে হাঁটতে বা চলার সময় জিকিররত অবস্থায় জিকির থামিয়ে সালাম দেওয়া যাবে কি না? অসুবিধা নেই, দেওয়া যাবে, কারণ জিকিরের মাঝে যদি সালাম দেওয়া হয়, সালাম দেওয়ার পর বাকি জিকির আপনি কন্টিনিউ করবেন। এমন না এটা সালাতের মতো না যে আমি মাঝখানে অন্য কিছু করতে পারবো না। অতএব জিকির থামিয়ে সালাম দেয়া বা নেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। সালমান সাদি জানতেছেন, মৃত ব্যক্তিকে মরহুম বা মরহুমা বলা যাবে কিনা? এটা নিয়ে আমাদের সমাজে বাড়াবাড়ি আছে। মারহুম শব্দের অর্থ যার প্রতি রহম করা হয়েছে, এটি হলো জাস্ট সুধারণা বা দোয়ামূলকও হতে পারে রূপক অর্থে, যে তার প্রতি সুধারণা করা হোক। তো এই জন্য মারহুম মারহুম বললে কোনো অসুবিধা নেই। শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রহমাহুল্লাহ, সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি, তিনি তাকে এই বিষয়ে একটা প্রশ্ন করা হলো, তিনি বলেছেন যে এতে অসুবিধা নেই। যদি এই অর্থে কেউ বলেন যে তার প্রতি রহম করা হয়েছে, আমি জানি তিনি আল্লাহর রহমপ্রাপ্ত হয়ে গেছেন, তাহলে তো সেটি গর্হিত, কারণ আমরা জানি না আল্লাহ তাআলা কার প্রতি কী আচরণ করেছেন না করেছেন, এটি গায়েবের বিষয়। আমরা সেরকম ফায়সালামূলক অর্থে মারহুম বলতে পারবো না, কিন্তু আপনার এছাড়া সাধারণ অর্থে আপনি মারহুম বলতে পারেন, অর্থাৎ দোয়ামূলক অথবা সুধারণামূলক, শুধুমাত্র কোনো ফয়সালামূলক নয়, এরকম অর্থে আপনি বলতে পারেন। অতএব এটি বললে গুনাহ হবে না। আমাদের দেশে বিশেষ করে মারহুম বলা হয় যে এটা কেউই এই অর্থে বলে না যে তার প্রতি রহম করা হয়ে গেছে, সে জান্নাতে চলে গেছে, আমি জানি, এই বিশ্বাস থেকে তার প্রতি আমি তাকে মারহুম বললাম, এরকম মিনিং নিয়ে কেউ আসলে বলে না। যেহেতু উদ্দেশ্যটাই মেন, তিনি কি উদ্দেশ্যে মারহুম বলছেন সেটা হলো মুখ্য বিধায় এরকম বললে কোনো গুনাহ হবে এমনটি নয়। আলামিন বিন সিদ্দিক জানতেছেন, জুমার নামাজে দ্বিতীয় জামাত করতে পারবে কিনা? না, জুমার মসজিদে দ্বিতীয় জামাত কেন করবেন? জুমার জামাত একটাই হবে, যারা মিস করবে তারা পরবর্তীতে জোহর নামাজ পড়বে। মাহিরা জান্নাত আইরা জানতে চেয়েছেন, অজুর সময় হ্যাঁ যদি কোন কারণে এমন একটা জায়গা আছেন যেখানে দ্বিতীয় জামাত করা ছাড়া কোনো বিকল্প নাই, কোনো জায়গা নেই, তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় জামাত আপনি করতে পারেন। এমনি মনিরুল ইসলাম জানতে চেয়েছেন, আমার পছন্দ কিন্তু আমার মায়ের পছন্দ না, এমন মেয়েকে বিয়ে করা যাবে কিনা? আপনার মা যদি শরিয়াই কোনো কারণে, ইসলামিক কোনো কারণে মেয়েকে অপছন্দ করে, তাহলে সেক্ষেত্রে তার সেই অপছন্দ করাটাকে আমলে নেওয়া আপনার উচিত। আর যদি এরকম না হয়, নিছকই তার <coughs> জাস্ট ভালো লাগে না এরকম একটি বিষয়, শরীয়ত গ্রাহ্য কোনো ওজন নাই, তাহলে সেক্ষেত্রে তার সেই ভালো লাগা না লাগা মূল্য আপনি দিবেন না, বরং তাকে বোঝানোর চেষ্টা করবেন। মূল্য দেবেন না বলতে আপনি তাকে বোঝানোর চেষ্টা করবেন যে জাগতিক কারণে আপনি তাকে অপছন্দ করছেন আর আমি তাকে দ্বীনি কারণে পছন্দ করছি। এ বিষয়ে এক্ষেত্রে তার আনুগত্য করতে হবে আপনার জন্য, এমন কোনো বাধ্যবাধকতা নেই। এরপরে শারমিন আখতার জানতে চেয়েছেন, জুতা পরে জিকির করা যাবে কিনা? কোনো অসুবিধা না, জুতা পরা অবস্থায় জিকির করতে কোনো নিষেধ নেই। সাইদ রানু ইসলাম জানতে চেয়েছেন, পুরুষের দাড়ির ভিতরে কি অজুর পানি গেলে না গেলে অজু হবে? দাড়ি দেখতে হবে ঘন নাকি পাতলা। যদি পাতলা হয় তাহলে সেক্ষেত্রে তার গোড়া পর্যন্ত পানি পৌঁছাতে হবে, যদি ঘন হয় তাহলে সেক্ষেত্রে আপনার বাহ্যিক অংশে বা যতটুকু সম্ভব ততটুকু পানি পৌঁছানো চলবে। এমডি শাহিন জানতে চেয়েছেন, মসজিদের সামনে দেয়ালে কাবার ছবি, মদিনার ছবি সম্বলিত টাইলস লাগানো যাবে কিনা? মসজিদের একেবারে সামনে এমন জায়গাতে এটি লাগানো উচিত নয় যে জায়গাতে মুসল্লিদের সালাতে তাদের দৃষ্টি চলে যায় এবং তার ফলে তাদের মনসংযোগে ব্যাঘাত সৃষ্টি হয়, এরকমভাবে লাগানো উচিত নয়। এমনি সবদনের অংশ হিসেবে এটি লাগানো যেতে পারে। বিশেষ করে অনেকেই মনে করেন যে আমরা মসজিদের কেবলার দিকে আমরা যখন সালাত আদায় হবে তখন কাবার দিকে আমরা ফিরে সালাত আদায় করছি, তাহলে কাবার যদি একটা ছবি থাকে তাহলে কেমন যেন কাবাকে সামনে আমি রেখে সালাত আদায় করছি এরকম মনে হবে। এরকম মানসিকতা থেকে এটা করলে এটা ভুল হবে, কারণ সালাতের মধ্যে আমাদের নজর থাকবে সেজদার এরিয়াতে, সামনে নয়। অতএব আমরা কাবা দেখে সালাত আদায় করলে বরং সেটি আমাদের ত্রুটিপূর্ণ সালাত হবে। এটি এই দৃষ্টিকোণ থেকে এটি করা যাবে না। যথাসম্ভব এটিকে অ্যাভয়েড করাটাই আমরা ভালো মনে করি। এমনি সৌন্দর্যের জন্য করলে মসজিদের বাইরের অংশে লাগাতে পারেন বা অন্য কোনো অংশে লাগাতে পারেন যেখানে মুসল্লিদের নজর পড়বে না। এরপর নূর আলম জানতে চেয়েছেন, তামাক পাতা চাষ করা কি জায়েজ হবে? তামাক পাতা চাষ করা জায়েজ হবে না, যেটা খাওয়া বা পান করা নিষিদ্ধ, যেটা মানুষের মধ্যে নেশার উদ্রেক করে, যে বিষয়টা মূলগতভাবে নেশা জাতীয় দ্রব্য, এছাড়া এটার অন্য কোনো ব্যবহার নাই বললেই চলে, অতএব সেটির চাষ করাও জায়েজ হবে না। চার রাকাত সুন্নত নামাজের তৃতীয় রাকাতে চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা বা আয়াত পড়তে হবে। চার রাকাত বিশিষ্ট সালাতে যদি ফরজ হয় তাহলে তার শেষের দুই রাকাতে পড়ার কোনো প্রশ্নই নেই, আর যদি নফল হয় তাহলে সেক্ষেত্রে শেষের রাকাতগুলোতে সূরা মিলাবেন। নাহিদ সালাউদ্দিন জানতে চেয়েছেন, যেই ইমাম দুই সিজদার মাঝে কিছু সময় শান্তভাবে বসে না তার পেছনে কি নামাজ পড়া যাবে? দুই সিজদার মাঝখানে যদি শান্তভাবে না বসেন তাহলে তার পেছনে সালাত হবে না, কারণ হলো তিনি সালাতের একটা ওয়াজিব তরক করেছেন।
কোনো কোনো ইমামের মতে সেটি ফরজ। কাছাকাছি দুইটাই আবশ্যক একটা জিনিস তরক করেছেন। যদি উঠে তিনি এক তাসবিহ পরিমাণ অন্তত বসেন, এক সেজদা থেকে উঠে সোজা হয়ে এরপরে সেজদা যান, তাহলে ইনশাআল্লাহ তার পিছনে সালাত হয়ে যাবে। পারভেজ মন্ডল জানতে চান, ধূমপানকারীর পিছনে দাঁড়িয়ে নামাজ পড়া যাবে? যিনি প্রকাশ্যে ধূমপান করেন তিনি ফাসিক, অপরাধী, তার পেছনে সালাত আদায় করা উচিত নয়। যদি অন্য কোনো বিকল্প ইমাম না থাকে তাহলে জামাত তরক হয়ে যাবে তার পেছনে নামাজ না পড়লে, এরকম হলে তাহলে তার পেছনে নামাজ পড়বেন। কিন্তু যারা ইমাম নিয়োগ দিবেন তাদের জন্য এরকম ব্যক্তিকে ইমাম নিয়োগ দেওয়া জায়েজ নাই। এরকম ইমাম পরিবর্তন করে সেখানে বাহ্যিকভাবে বা প্রকাশ্যে অপরাধ করেন এরকম ইমামকে নিয়োগ দিবেন না, বরং একজন ভালো মানুষকে নিয়োগ দেওয়ার চেষ্টা করবেন। যদিও গোপনে বা লোকচক্ষুর আড়ালে আমাদের সবারই কোনো না কোনো অপরাধ হয়, কিন্তু প্রকাশ্য অপরাধকারী ব্যক্তিকে ইমাম হিসাবে নিয়োগ দেওয়া যাবে না। এতে একজন ইমামের প্রতি মানুষের অশ্রদ্ধা আসে, যার কাছ থেকে দেখে শিখবে, যাকে অনুসরণ করবে, লোকটা যদি দেখতেই দৃশ্যতই তার প্রতি অভক্তি আসার মতো কোনো কাজ থাকে তো সেটি ইমামের যে পদ সেটির সাথে যায় না। এরপরে আমিন আইডি থেকে আপনি জানতেছেন, পোস্ট অফিসে টাকা রেখে লভ্যাংশ নেওয়া যাবে কি না? না, পোস্ট অফিসে টাকা রেখে লভ্যাংশ নেওয়া যাবে না, কারণ এই লভ্যাংশটা স্পষ্ট সুদ। এমনি সাগর হোসেন জানতে চেয়েছেন, মসজিদ থেকে বাচ্চাদের বের করে দেওয়ার ব্যাপারে কিছু বলবেন কি? মসজিদ থেকে বাচ্চাদেরকে, বিশেষ করে যে সমস্ত বাচ্চারা 6, 7 বছর, 8 বছর, 9 বছর বয়স হয়েছে, তারা দুষ্টামি করলেও তাদেরকে বের করে দেওয়া উচিত নয়। তাদের দুষ্টামিকে ধৈর্য ধারণ করা, সহ্য করাই হলো ইসলামের শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত যাওয়ার পরে তার নাতি হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা তার কাঁধে পিঠে উঠে চড়ে বসতেন এবং অন্যান্য সাহাবীদের বাচ্চারাও মসজিদে তাদেরকে নিয়ে আসতেন এবং বাচ্চারা দুটো দুষ্টামি করবে। এই বিষয়গুলোকে সহনশীলতার সাথে দেখা উচিত। তবে বাচ্চা যদি একেবারে ছোট হয়, যেমন 3-4 বছর বয়স, 5 বছর বয়স, যে সালাতের কিছুই বোঝে না, তাকে মসজিদে নিয়ে আসা উচিত নয়, কারণ তাতে তার তো কোনো উপকারিতা নাই, অন্যদের ক্ষতির দিক আছে। সে বিষয়টি মাথায় রাখা উচিত। তবে যদি কারোর এমন হয় যে বাচ্চা নিয়ে আসা ছাড়া কোনো উপায় নাই, তাহলে সেক্ষেত্রে যথাসাধ্য বাচ্চা যেন অন্যদের ডিস্টার্ব না করে সে বিষয়টি খেয়াল করা উচিত। মিরাজ মালিক আপনি জানতে চেয়েছেন, স্ত্রীকে বলা সত্ত্বেও বারবার গীবতে লিপ্ত হয়, করণীয় কি? করণীয় একই, তাকে বোঝাবেন, আলটিমেটাম দিবেন, প্রয়োজনে সে গীবত করলে শুনবেন না, সরে যাবেন, এবং তাকে যতটুকু সম্ভব আপনার অভিমানের মাধ্যমে অন্যায় কাজ থেকে বিরত রাখার চেষ্টা করবেন, এবং এর পাশাপাশি নসিহা, সুন্দর আচরণ, দোয়া আল্লাহর কাছে, এগুলোকে অব্যাহত রাখবেন। গীবতের ভয়াবহতা সম্পর্কে তাকে বোঝাবেন, আলোচনা শোনাবেন, আর্টিকেল পড়াবেন এবং নেককারদের সাথে তার সান্নিধ্য যেন হয় সে বিষয়টি খেয়াল করবেন। এমনি সোহাগ ভূঁইয়া জানতে চেয়েছেন, যদি কোনো মহিলা মারা যান তাহলে কি মসজিদের মাইক দিয়ে বলা যায়? মহিলা হোক আর পুরুষ হোক, মসজিদের মাইকে কারো মৃত্যুর ঘোষণা দেওয়া উচিত নয়, কারণ মসজিদের মাইক দান করা হয়ে থাকে আজানের জন্য, সুতরাং সেই কাজটা করা উচিত। কেউ মারা গেছেন বা কেউ জন্মগ্রহণ করছেন, এটা একান্ত জাগতিক একটি বিষয়, এটা ঘোষণা দেওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, জানাজা সালাত হবে, কোথায় হবে, কি হবে, একটা ইবাদত, সেটি মানুষ কীভাবে সম্পাদন করতে পারে এই বিষয়ে যদি কেউ জানান দেন সেটি ভিন্ন কথা। মোহাম্মদ রাকিব জানতে চেয়েছেন, লোক দেখানো নামাজ এবং আল্লাহর ভয়ে নামাজ পড়ার মধ্যে পার্থক্য কী?
পার্থক্য হলো যে আল্লাহর ভয়ে সালাত বা আল্লাহর নির্দেশে সালাত আদায়কারী ব্যক্তি তিনি সালাতের দায়মুক্ত হবেন, এর জন্য আল্লাহর কাছে পুরস্কার পাবেন। আর মানুষ দেখানো সালাত আদায়ের জন্য কোনো সওয়াব তো পাবেই না, বরং রিয়া বা লৌকিকতার কারণে শিরকে আসগার বা ছোট শিরকের যে অপরাধ, সে অপরাধে অপরাধী হবেন এবং গুনাহে গুনাহগার হবেন। এজন্য এই বিষয় থেকেও আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে এবং বাঁচিয়ে রাখুন। হোসাইন ইয়াডি থেকে জানতেছেন, কোরআনে 3-4 আলিফ টান না দিলে কি গুনাহ হবে? না, 3 আলিফ 4 আলিফ যেগুলো আছে সেগুলোকে 3 আলিফ 4 আলিফ টানতে হবে এমন কোনো আবশ্যক নয়। তবে যেগুলো এক আলিফ টান সেগুলোকে এক আলিফ টান না দিলেও অনেক সময় মিনিমাম এক আলিফ টান না দিলে সেটা, বা এক আলিফ টানের কাছাকাছি একটু টান না দিলে সেটি অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে। সেজন্য ওইটি ভিন্ন বিষয়। কিন্তু 3 আলিফ 4 আলিফের ভিতরে হুবহু 3 আলিফ 4 আলিফ টান দিতেই হবে, না দিলে গুনাহ হয়ে যাবে, ব্যাপারটি সেরকম নয়। তবে সাধ্য অনুযায়ী চেষ্টা আমাদের থাকা উচিত কোরআনকে তারতিলের সাথে, তাজউইদের সাথে তেলাওয়াত করা। আল্লাহ বলেছেন আরতিল কোরআন তারতিলা। এরপরে তানিশা ইসলাম মিম জানতে চেয়েছেন, মেয়েরা নামাজে গুনগুন করে সূরা পড়লে তাতে কি গুনাহ হওয়ার সম্ভাবনা আছে? গুনগুন করে যদি সূরা পড়ে তাহলে সেক্ষেত্রে সরাসরি গুনাহ হবে না, বিশেষ করে নিজে নিজে শুনতে পাচ্ছেন, সরি সরাসরি গুনাই হবে না, বিশেষ করে নিজে শুনতে পাচ্ছেন এরকম যদি হয় নিজের কান পর্যন্ত, তাহলে সেটি তো তিনি করতেই পারেন। নাজিমুদ্দিন জানতে চেয়েছেন, পায়ে হাত রেখে সালাম করা সম্পর্কে বলবেন। পায়ে হাত রেখে সালাম নাই শরীয়তে। শরীয়তে সালাম হলো মুখে আসসালামু আলাইকুম, পায়ে হাত রেখে কোনো সালাম হয় না ইসলামে। সোয়াব সদর আপনি জানতে চেয়েছেন, মসজিদে জামাত ছুটে গেলে স্বামী স্ত্রী মিলে জামাত করা যাবে কিনা? যাবে, স্বামী সামনে দাঁড়াবেন, স্ত্রী পিছনে দাঁড়াবেন, এটা মাঝে মধ্যে হতে পারে, নিয়মিত এরকম করা উচিত নয়। হাফিজ হানিফ জানতে চেয়েছেন, ইদ্দত পালন ব্যতীত বিবাহ পড়ালে তার কি গুনাহ হবে? অবশ্যই গুনাহ হবে। কোনো স্ত্রী মারা গেলে, কোনো স্বামী মারা গেলে অথবা তালাকপ্রাপ্তা হলে তার যে ইদ্দত আছে সেই ইদ্দত পূরণ করতে হবে। স্বামী মারা গেলে 4 মাস 10 দিন তাকে অপেক্ষা করতে হবে, আর যদি তালাক দিয়ে দেয় তাহলে 3 মাস তাকে অপেক্ষা করতে হবে, তারপরে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। তার আগে বিবাহ করা জায়েজ নয়, বিবাহ পড়ানো জায়েজ নয়। মাহিরা জান্নাত আইরা জানতে চেয়েছেন, ওজুর সময় মেয়েদের মাথায় কাপড় থাকতে হবে কিনা? ওজুর সময় মাথায় কাপড় থাকা কোনো আবশ্যক কোনো কিছু না। এমনি আশিক জানতেছেন, একটি মেয়ের যদি দুটি বিয়ে হয় তাহলে জান্নাতে কোন স্বামীকে পাবে? একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন, এটার মূল উত্তর। বাহ্যত মনে হয় যে শেষ স্বামী যিনি থাকবেন তার সাথে তার জান্নাতে থাকা হবে, কিন্তু এ বিষয়ে অদৃশ্য জগতের বিষয় একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। ওমর তাওহিদ জানতে চেয়েছেন, হলুদ রঙের পায়জামা পাঞ্জাবি পরে কি নামাজ পড়া যাবে? হলুদ রঙের পোশাক পরার ব্যাপারে শরীয়তের নিষেধাজ্ঞা কোনো কোনো হাদিস থেকে পাওয়া যায়, কিন্তু মহিলাদের জন্য এটি নিষিদ্ধ নয়। এরপরে এইচ এম মাসুদুর রহমান জানতে চেয়েছেন, ফরজ নামাজের ইমামের সাথে মুসল্লির তাকবীর বলা কি আবশ্যক? অবশ্যই ফরজ নামাজের ইমামের সাথে মুসল্লিকেও তাকবীর পাঠ করতে হবে। এরপরে আসাদুল্লাহ জানতে চেয়েছেন, টিকটিকি মারলে সওয়াব হবে, এটা কতটুকু সত্যি? জি, এটি বিভিন্ন হাদিস থেকে প্রমাণিত হয়। তবে আমাদের সমাজে টিকটিকি আছে, এই টিকটিকি কিনা সেটা নিয়ে অবশ্য আলোচনা আছে।
এবং আপনার কেন এটি মানলে সওয়াব হবে সেটা নিয়েও দীর্ঘ আলোচনা আছে। এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, সেটি দেখে নেওয়ার চেষ্টা করবেন। দীর্ঘ আলোচনা করার মতো বিষয় এখানে আছে। বেলা ফুরাবার আগে এর থেকে জানতে চেয়েছেন মাছ বা পাখি জাতীয় আকৃতির পিঠা তৈরি করা যাবে কিনা। যদি পরিপূর্ণভাবে তার আকৃতি বোঝা না যায়, জাস্ট শেপটা ওইরকম বোঝা যায়, তাহলে এটা করা যাবে, অসুবিধা নেই। কিন্তু যদি চোখ, মুখ, কান ইত্যাদি আলাদা বোঝা যায় তাহলে সেটা তৈরি করা যাবে না, এটা গুনাহের কারণ হবে। প্রেগনেন্ট মহিলাদের কি বালিশের উপরে সেজদা দেওয়া জায়েজ হবে? যদি এমন হয় যে তিনি সেজদা করতে পারেন না স্বাভাবিক অবস্থা, তাহলে সেক্ষেত্রে তিনি ইশারা করে সেজদা দিবেন, বালিশ রেখে সেখানে সেজদা দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি তিনি স্বাভাবিক সেজদা দিতে না পারেন তাহলে একটু ঝুঁকে রুকু নিয়ত করবেন, আর একটু বেশি ঝুঁকে সেজদা নিয়ত করবেন, তাতে চলবে ইনশাআল্লাহ। না। হাফেজা তাকরিমা তাবাসসুম জানতেছেন মেয়েদের ওয়াজ করা কি জায়েজ? মেয়েদের ওয়াজ মেয়েদের মধ্যে হতে পারে, কোরআন হাদিসের আলোকে হবে, মন গড়া কোনো কিচ্ছা কাহিনী হবে না, যা জানবে না তা বলা যাবে না, দায়িত্বশীলতার সাথে বলতে হবে, যেটুকু জানা যায় সেটুকু মেয়েরা মেয়েদেরকে বলতে পারে। কিন্তু এটি বলতে গিয়ে ওয়াজের নামে আজকাল যেটা হয় যে মাহফিলের মতো প্যান্ডেল করা হয়, মাইক লাগানো হয়, অনলাইনে সেগুলো ছড়িয়ে দেওয়া হয়, এগুলো জায়েজ নাই। বিশেষ করে প্যান্ডেল করে মাইক লাগিয়ে বাহিরে সেটার আওয়াজ মানুষকে শোনানো যদি মহিলা ওয়াজকারী হয় তো সেটা জায়েজ নাই, কারণ এটি অন্য পুরুষদের জন্য পর্দার খেলাফ হবে, যার কারণে এটি করা জায়েজ হবে না। এরপরে আবুল কালাম রুবেল জানতে চেয়েছেন অনেকে যত্রতত্র থুতু ফেলেন, এটা কি অপরাধের মধ্যে পড়ে? যত্রতত্র থুতু ফেলা এটা সরাসরি সেরকম অপরাধ নয়, কিন্তু একজন মুসলিমের যে আখলাক বা তার যে চরিত্র, এই চরিত্রের সাথে যায় না। বিশেষ করে ডানে বামে যদি দৃশ্যমান থাকে, এমন কোনো জায়গায় ফেলে রাখলো যে মানুষ দেখলে সেটা তার ঘৃণাবোধ হবে, তো এরকম করা উচিত নয়। ইমানদারের আচরণ হবে এমন যে তার কোনো আচরণ দ্বারা অন্য কারোর কষ্ট হবে না।